বিসমিল্লাহির রহমানির রহিম। As-salamu alaykum। আমার শখের দুইটা পাখি, একটা পাখির ঠোঁট এমন অস্বাভাবিক যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে আর কি বুঝতে পারবেন। তো এই পাখিটা মনে হয় খাবারও খাচ্ছে না, আর খাবারগুলো সব ফেলে দিচ্ছে, মানে নষ্ট করছে। এই কারণে আমি যে পাখি পালে ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে পাখিটা কিভাবে কি করতে হবে। তো ওনারা বললো যে ঠোঁটটা কেটে দিতে। এই জন্য খাঁচার ভিতর হাত দিয়ে তারপরে পাখিটা বের করে নিলাম। পাখি ধরা কিন্তু খুবই কঠিন একটা কাজ। আর এই যে দেখুন ঠোঁটটা কতটা লম্বা আর কি হয়েছে, মানে দেখতে একেবারে অন্যরকম। তো এই কারণে প্রথমে করলাম কি, একটা ব্লেড কিনে নিয়ে আসছি যাতে করে ওর ঠোঁটটা কেটে দেওয়া যায় আর কি খুব ভালোভাবে। কিন্তু ব্লেড দিয়ে কাটা যায় না, পরে নীল কাটা নিয়েছি। আর এতগুলা কামড় আমাকে দিয়েছে যেটা বলার মতো না। জোরে কামড় লাগলেও কিন্তু রক্ত আর কি বের হয়নি। পরে ওর ঠোঁটটা ব্লেড দিয়ে আর কাটতেই পারলাম না। যদি আপনাদের পাখির এরকম সমস্যা হয় সেক্ষেত্রে অল্প করে একটু ঠোঁটটা কেটে দিবেন। যারা শখের বসে বাজিগর পাখি পালতেছেন, আশা করছি আপনাদের অবশ্যই একটু হলেও কাজে লাগবে। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এটা নখের মতো কেটে তারপরে একটুখানি মিশ করে দিয়েছি যেন ধারালো না হয়। যারা আমার মতো শখের বসে পাখি পালেন, ঠোঁটটা কাটার পরে পাখি আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবার কাছে দোয়া কামনা করি আমার পাখি যেন তাড়াতাড়ি ডিম পারে। তা আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।